এক দেশে এক ভাই বোন থাকত। ওদের সম্পর্কটা ছিল অসাধারণ। ভাইটা ছিল বড়, সে সবসময় বোনকে রাগলে রাখত, আর বোনটা ছিল ছোট, সে ভাইয়ের সব কথা শুনত। ওদের মধ্যে দারুণ বোঝাপড়া ছিল। ছোটবেলা থেকে ওরা কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজ করত, একসাথে খেলতো, একসাথে পড়াশোনা করত। ভাইটা যখন কোনো বিপদে পড়ত, বোনটা তার পাশে দাঁড়াতো, আর বোনটার যখন মন খারাপ থাকতো, ভাইটা তাকে সান্ত্বনা দিত। ওরা একে অপরের সবচেয়ে ভালো বন্ধু ছিল। বোনের বিয়ে হয়ে যাওয়ার পর ভাইটা খুব একা হয়ে গিয়েছিল। যে বোনটার সাথে সে সবসময় থাকতো, সে এখন দূরে চলে গেছে। ভাইটার মন খারাপ লাগতো, বোনকে মিস করত। ঘরটা তার কাছে অনেক খালি লাগতো। বোনের হাসি ঠাট্টা কিছুই আর শুনতে পেত না। সে নিঃসঙ্গ অনুভব করত। যদিও সে বুঝতে পারত বোনের বিয়ে হওয়াটা দরকার, তা ওর মন খারাপ হতো। সেই বোনের সুখ চেয়েছিল, কিন্তু নিজের কষ্ট সে কাউকে বলতে পারত না। তারপর ধীরে ধীরে সে বোনের সাথে ফোনে কথা বলতো, দেখা করতে যেত। বোনের নতুন জীবনে সে খুশি থাকতে চাইত, কিন্তু বোনের জন্য তার কষ্টটা সবসময় মনের ভেতরে থেকে গিয়েছিল। কিছুদিন পর ভাইটা একটা বিয়ে করে নিল। তার জীবনে নতুন একজন মানুষ আলো, যে তার খেয়াল রাখত আর তাকে সব ভালোবাসত। ধীরে ধীরে সে আবার নিজের জীবনে স্বাভাবিক হতে শুরু করলো। নতুন বউয়ের সাথে তার সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠল। তবে বোনের জন্য তার ভালোবাসা আর কষ্টটা সবসময় মনের এক কোণে থেকে গিয়েছিল। নতুন জীবনে সে খুশি ছিল, কিন্তু বোনের স্মৃতিগুলো তার মনে সবসময় ছিল। এরকম আরও মিষ্টি আর ভালোবাসার গল্প পেতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে নিয়মিত নতুন নতুন গল্প শুনতে পারবেন।